রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ Export Promotion Bureau E P B job circular দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং প্রকাশ হয়েছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো মোট তেতাল্লিশ জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ং সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে চৌদ্দটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে H T T P S colon double slash E P B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করা লাগবে। অনলাইনে আবেদন চলবে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং সকাল সকাল দশটা ঘটিকা থেকে ও শেষ হবে বাইশে মে দুই হাজার পঁচিশ ইং বিকেল ভোর পাঁচটা ঘটিকায়। নিচে ইপিবি job circular দুই হাজার পঁচিশ বা রপ্তানি উন্নয়ন ব্যুরো নিয়োগ দুই হাজার পঁচিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রকাশের দিন ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইং। আবেদন করার শুরুর দিন তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইং সকাল সকাল দশটা ঘটিকা। আবেদন করার শেষ দিন বাইশে মে দুই হাজার পঁচিশ ইং বিকেল ভোর পাঁচটা ঘটিকায়।